আজ একটা বিশেষ দিন, মানে একটা শুভ দিন বলতে পারো। অলরেডি তো তোমরা বুঝতে পেরেই গেছো কি, তাও বলে রাখি, আজ হলো ছোট বাবিনের মুখে প্রসাদের দিন। তো সেই জন্য সকালবেলায় ওকে তড়িঘড়ি করে একটু রেডি করাতে হয়েছে। তো এখন তো রেডি করানোর পর হোক বা যাই হোক, এখন ঠিকঠাক মতো ওকে না মানে ম্যানেজ করাই মুশকিল হয়ে যায়। মানে এত হাত পা ছোটে, এত হাত পা ছোটাছুটি করে, যার কারণের জন্য একটা ভিডিও ক্লিপ নেবো সেটাও করতে পারি না, একটা ছবি তুলবো সেটাও করতে পারি না। তো ওখানে তো বিছানা ধরে টেনে টুনে একাকার করে দিয়েছে। তো এই যে এখন সবাই মিলে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো সামনে যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তো চলো, আর সাথে সাথে যা যা লাগবে সবই আমরা নিয়েছি, যেগুলো প্রয়োজনীয় জিনিস, মানে পুজোর যা সামগ্রী সবই নিয়েছি। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেলাম। তো hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী, আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো এখন এখন সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি বেতনার উদ্দেশ্যে। মানে বেতনাতে একটা রাধা গোবিন্দের মন্দির আছে, তো সেখানে আমরা প্রথমে চলে এসেছি। এখান থেকে প্রথমে ওকে মুখে প্রসাদ দেওয়া হবে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে নটা। আর এখানে এসে শুনলাম আজকে নাকি বাইশটা মুখে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো ভাগ্য ভালো আমরা সবার প্রথমে এসে পৌঁছেছি, নয়তো যে কি হতো কি জানে। আর দশ মিনিট পর আসলেই অনেকটা লেট হয়ে যেত, কারণ অলরেডি ভিড় হওয়া শুরু হচ্ছিল। আর এখানে যেহেতু বাইশটা বাচ্চার প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তার মানে বুঝতেই পারছো কতটা লেট হতো। আর আমরাও একটু তাড়াতাড়ি করছিলাম, তার কারণ এখান থেকে আমাদের আরও একটা মন্দিরে যাওয়ার কথা ছিল, সেখানেও মুখে প্রসাদের ব্যবস্থা হবে। চলো তোমাদের রাধা গোবিন্দের মূর্তিটা একটু দর্শন করাই। আর জানো তো, এই ঠাকুরটা ভীষণ জাগ্রত। আমি কিন্তু বাবুর সময়ও কিন্তু এখান থেকেই প্রসাদ দিয়েছিলাম, আবার দেখো ছোটো বাবিনের সময়ও এখান থেকেই দিয়েছি। মানে আমার একটা বিশ্বাস ভরসা কিন্তু তৈরি হয়েছে।
আর এদিকে এটা মাকে সাহায্য করছে, এদিকে লাইট মেরে রেখে দেয়, আমার হাত লাগাতে মা প্রসাদ বানাচ্ছে। তো তাই তো, এটা কার প্রসাদ হবে?
ভাইয়ের।
হ্যাঁ, তুমি এখান থেকে প্রসাদ খেয়ে খাবে জানো?
ভাইয়ের।
দেখবা ছবি দেখবা,
ঠাকুরটাকে দেখাও
আমি দেখিয়েছি।
অল্প অল্প করে।
ছেলেদেরকে বসে আছে। এই দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে, হুম, তুমি দেখছো ঠাকুর দেখছো?
এই যে এই যে এদিকে।
সব দেখছে।
হুম, পা উপরে পা তুলে দিয়েছে।
ভালো করে কাটবে।
জামা খুলে দেবো?
ফল এদিকে ফল বানানো মোটামুটি কমপ্লিট।
হাত কাটে না। আমার হাত হাত কাটো না।
নিয়ে আসো
ও মা নিয়ে আসো। চেলিটা দেবো?
দাও, মাথায় বাঁধবো না। হ্যাঁ,
মালা গুনছি না না, মালা গুনছি ওর মধ্যে ওর
তাহলে কিছু করিস না?
মালা গুনছি
প্যাকেটে আছে।
দাদা
এখানে তুমি তুমি এখানটা দাও,
এই যে এই যে
তোমরা মালা গুনছি পরে ফেলো, পেছনে আছে পেছনে না তুললে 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 পরে।
তুমি এখানটা দাও।
হ্যাঁ, আমাকে
টাইট করে দাও না, দেনা
একটা দাও, একটা মাথায় জড়িয়ে দাও, একটা গলায় জড়িয়ে দাও, হয়ে গেল।
এই দুটো দুটো করে আনাও তো।
হবে না,
কমন করে দিতে হবে।
এটা জড়িয়ে দাও পরে।
এই যে
এটা ধরো তো ছোট জল মাল পাচ্ছে।
দাঁড়া, আমি আগে ধরি।
এই যে এই যে বাবু কই?
একটু উলু দে, একটু উলু দে। এই তো এইদিকে
অন্নিস,
ঘুরে যায় না, এই দিকে খেয়াল।
তো ভাই এসে ডাকতে বলিস।
এই তো, বাহ বাহ বাহ, এই তো একবার জল ধরি,
এই দেখ, এই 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 এই
এই যে এই যে এই যে
খেয়াল এইদিকে। বাহ বাহ, হ্যাঁ, এবার
সাদা টিভি ছবি উঠবে তো। লম্বা লম্বা
হুম হুম আমি সবই তুলে নেবো।
এবার দেখ, এবার দেখো,
ছেলে কোথায় গেল বড়টা?
এবার দেখ,
বড়টা গাড়ির মধ্যে
হ্যাঁ এবার দেখো, এবার দেখো।
আপনি এবার দেখলে কিছু হবে না, হয়ে গেছে। আপনি একটু দেন, এই জলটা মুখে লাগে না, আস্তে আস্তে।
বাবা
দাঁড়ায়।
আসছে,
গলায় বাঁধা যাবে, গলায় বাঁধা যাবে না, খুব সাবধান।
আমি খাওয়া দেবো, আমার জন্য ভয় করে।
হ্যাঁ,
ওই তো আসছে আসছে, শিগগিরই শিগগিরই এসে। এটা রাখো,
আসো আসো তাড়াতাড়ি আসো তুমি।
এতে হাত দেওয়া যাবে।
এখানে হাত ধো, হাত ধো।
এখানে হাত হাতটা ধো, হাতটা ধো, এক হাত এক হাত।
হাত দাও। হ্যাঁ, এক হাত এক হাত, হ্যাঁ ভাইয়ের মুখে একটু বসো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না না প্রসাদ দিয়ে দাও।
এখানে বসো বসো বসো, ভালো করে বসো, ভালো করে বসো।
আপনি ডেকে দেন,
হ্যাঁ
নাও,
হালকা ঘাটটা ধরতে, এটা ধরে নাও।
মুখে দাও, ঘুরো এদিক ঘুরো,
একটুক্ষণ রাতে বেরিয়ে গেল।
অল্প একটু নেবে, একদম অল্প একটু না,
হ্যাঁ
না এখানে দাও, এখানে অল্প একটু হাতে নাও।
এদিকে এদিকে
হাতে করে
অল্প, একদম অল্প, অত না,
হ্যাঁ হ্যাঁ দাও ভাই মুখে দাও, দাও।
হ্যাঁ দাও, মুখে দাও।
গুড।
দাদার কোলে বসেছে।
হুম ঠিক আছে ঠিক আছে, এবার নেন জল টল খাই দেন।
জল দাও, জল
থাক জল দিয়েছো প্রসাদ কমপ্লিট করো। এদিকে দেখো, ওইদিকে বসে আছে যারা, ওইদিকে বসে আছে যারা, ওইদিকে যারা বসে আছে দেখো, ওই ওই দোকানটার দিকটায়।
তো তোমরা দেখতেই পেলে খুব সুন্দরভাবে এখানে মুখে প্রসাদ হয়ে গেল, খুব তাড়াতাড়িও হয়েছে। আমরা যখন এসেছি তো ভেবেছিলাম হয়তো অনেকটা লেট হয়ে যাবে, প্রায় এগারোটা বেজে যেতে পারে। তো যেহেতু বারোটার মধ্যেই সমস্ত শুভ অনুষ্ঠানগুলো শুরু মানে শেষ করতে হয়, তো ওই কারণের জন্য একটু চিন্তা ছিল। তো এখানে তখন যখন বেরিয়েছি তখন দশটাও বাজেনি, তো আমরা নটার মধ্যে তো অলরেডি মানে সাড়ে আটটা নটার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম, নটা তখন বাজেনি। তো ওই দেখো এখন আবার এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি আরও একটা জায়গাতে, মানে আমাদের গ্রামের বাড়িতে। ওখানে শাহপুরে সবাই ওয়েট করছে, মণি বাপি ওরা সবাই আছে, ওরা ওখানেই পুজো হবে, ওখানে একটু ছোট করে একটু আয়োজন করা হয়েছে। আমার বড়বাবুর সময়ও কিন্তু এখানে এই মন্দির থেকে দেওয়া হয়েছিল, মানে ওই মন্দিরে গিয়ে তারপরে এই মন্দিরে আর একটা দিন এসেছিলাম। তো আজকে একটা দিনেই দুটো পুজো সারলাম আর কি, কারণ একটা শুভ দিন, পরে আবার সময় পাবো কি পাবো না। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এখানেই আর কি, এখানে পুজো হবে। আর জানো তো এই মন্দিরটা মানে আমাদের দাদু শ্বশুর উনি এইখানটা আর কি ওনার বাস্তু ভিটে ছিল, তো একটা সময় উনি এই মন্দির বানানোর জন্যই দান করে দিয়ে গেছিলেন। তো সেই থেকেই আর কি এখানে মানে আমাদের বংশের সকলেরই মুখে প্রসাদ কিন্তু এখান থেকেই হয়, সবাইকে এখান থেকেই দেওয়ানো হয়। তো সেই জন্য কিন্তু মানে বাবুর, আমার বড়বাবুকেও দেওয়া হয়েছে, আবার ওকেও এখানে নিয়ে এসেছি দেওয়ার জন্য। তো এখানে এই যে যে দাদা মুখে প্রসাদের জন্য একটু আয়োজন করেছে, ওই দাদাকে ডেকেছিলাম। তো ওই দাদা আবার বলেছে না ধুতি পাঞ্জাবি পরা ছাড়া হবে না, তো ওই জন্য আবার নিজের পোশাক খুলে তোমার দাদা ভাইকে পরিয়ে দিয়েছে। মানে এত কিছু আয়োজন, মানে যা যা বলেছিল সবই নিয়ে এসেছি, কিন্তু এত সুন্দর করে ধুমধাম করে যে পুজোটা করবে মানে বুঝেই উঠতে পারিনি। তো যাই হোক মানে ওভারঅল সব মিলিয়ে খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখো এত গরম লাগছে, বুঝতে পারছো একটা জায়গার থেকে আর একটা জায়গায় আসা, বাচ্চাগুলোরও সব খিদে লেগে গেছিলো। বড়টার ওদিকে হাওয়া করছে মা, আর ছোটোটার ওদিকে হাওয়া করছে মাসি। তো কী আর করবে দেখছো, মানে সবাই একটু অধৈর্যই হয়ে পড়ছিলো, বিশেষ করে বাচ্চাগুলো। আমার বাবুর তো গরমে একদম দেখো কী অবস্থা, ওই জন্য জামা খুলে ফেলেছে। তারপরে পুজো হলো, লাস্টে পুজো শেষ না হলে তো যেতে পারছি না। তো পুজো হওয়ার পরে সব নিয়মকানুন কমপ্লিট হওয়ার পরে তারপর আমরা এখান থেকে গেছি।
অপহংসি তুষ্টা রুষ্টাত কামান সকলান বিষ্টা। এইটাকে আমার শিষ্য বানাবো গো। একদম তাকিয়ে রয়েছে আমার দিকে মন্ত্র শুনে।
এই তো মহাদেব।
ওম ওম সবারূঢ়ং মহাকর্মৈতি গন্ধপুষ্পং পুনিতকর্মৈ তদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্পদনায় ওম নমঃ ক্লীং শিবদক্ষিণকালিকায় নমঃ। ওম সবারূঢ়ং মহাভীমং ঘোরদষ্টং বরপ্রদं হাস্যযুক্तं ত্রিনেত্রं চ কপালোকৃতকরं মুক্তকেশিনীললো জিহ্বং পিবন্তিং রুধিরং মুহু চতুর্বাহুং সমাযুক্তাं বরাভয়করং স্মরেत्। ওম ক্লীং শিবদক্ষিণকালিকায় নমঃ। বং তস্মৈ নৈবেদ্যায় নমঃ। ফলমূলাদি অখণ্ড ফলমূলাদি নৈবেদ্যায় নমঃ।
ক্যামেরার দিকে কিভাবে তাকিয়ে দেখে তাই দেখো,
এতগন্ধপুষ্পং ফলমূলাদি নৈবেদ্যায় নমঃ। এতদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
মোবাইল সামনে গিয়ে সামনে তাকিয়ে
এতৎ সম্পদনায় ওম নমঃ ক্লীং শিবদক্ষিণকালিকায় নমঃ।
বাবা তাকাও, বাবা তাকাও, বাবা তাকাও।
খিদে লেগে গেছে।
ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব শুভং ভবতি কল্যাণা মৃত্যুমুক্ষীয়মৃতাत्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধनं মা উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মৃতাत्।
দাদা কই, দাদা কই, দাদা কই, দাদা কই, দাদা কই?
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধनं মা উর্বারুকমিব বন্ধনাत् মৃত্যুমুক্ষীয়মৃতাत्।
ওই দুই দাও।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধनं উদয়ं দেবীবं চক্ষ্মুরাতतं নমস্তে বিষ্ণবে পরমাত্মনে বহুরূপায় নমঃ।
এর মধ্যে ওই বড়টার মধ্যে ঠেকে দেন।
ঠান্ডার দিকে অর্ডার।
হ্যাঁ, একটু চঞ্চলটা কমুক।
ওম তদ্ বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয়ं দেবীবं চক্ষ্মুরাতतं নমস্তে বিষ্ণবে পরমাত্মনে বহুরূপায় নমঃ।
হ্যাঁ নেবে।
ওই একবার ঠান্ডা
মৃত্যুমুক্ষীয়মৃতা ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধनं উর্বারুকমিব বন্ধ্যনাत् মৃত্যুমুক্ষীয়মৃতাत्। ওঁ ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম। হ্যাঁ বলো। একশো সার মধুবতা হৃদয়তে মধু খাওয়াতে খাওয়াতে বলছে আমি মন্ত্র বলছি, তুমি খাও।
আমি খাওয়াবো মধু।
হ্যাঁ, মুখের মধ্যে জিভে দাও একটু মধু, খালি মধু। মধুবতা হৃদয়তে মধু সরন্তি সিন্ধবাः মধুবীর্ণা সন্ত সৌদি মধু নক্ত মুত শচ মধুমৎপর্তিব।
হুম,
আরেকবার দাও।
ও
মধুমৎপর্তিব রজঃ মধুদৌরস্তু ন পিতা মধু মন্নাপ্রিয় বনস্পতি
না না, আরে পরে আগে মধু দিতে বলছে।
মধু ভবন্তি না মধু, আবার দাও মধু, নম মধু, নম মধু, নম মধু। হ্যাঁ, এবার মিষ্টি একটু ভেঙে দাও, মিষ্টি দাও, বলো।
ওরে ওরে
হ্যাঁ, ইক্ষুসার সমদ্ভূতাম শর্করাম পুষ্টিদাং শুভাম মলাপোহারিকাং দিব্যাং নম শর্করাম বেদাম।
না না
নাও, গ্লাসটার মুখের কাছে ধরো না,
হ্যাঁ
গ্লাসটা মুখে ধরেন।
ও একদম গ্লাসটা এরকম করে ধরো, ওর মুখ দেবে, একটা ছবি তুলবে।
হুম। আচ্ছা।
তোমাদের সঙ্গে অনেক কিছুই আমি এরপরে শেয়ার করতে পারিনি, কারণ ওই মুহূর্তে আমার ফোনে একটু প্রবলেম হয়ে গেছিলো। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে যে ছোটো বাবিনের সেকেন্ড মুখে প্রসাদ হলো। তো যাই হোক, এই নিয়ে সবটা ভালোভাবে পরিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে। আর এখন প্রসাদ বিতরণের পালা, আর এখন আমাদের বাড়ি যাওয়ারও তাড়া শুরু হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো সারাদিনের ব্যাপার, অনেকক্ষণ সেই সকালবেলা বেরিয়েছি। এখন এই যে মন্দিরটা এবার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, যেহেতু এখানে বারোয়ারি মন্দির, এরা সমস্ত এখানে তো কিছুই থাকে না, তো আমরা বাড়ি থেকে যেগুলো নিয়ে এসলাম সেগুলো আবার রিটার্ন নিয়ে যাচ্ছি। আর এখানে সুন্দর করে আবার গুছ গাছ করে রেখে তালা মেরে তারপরে বেরিয়েছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তাহলে চলো আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।